গোপাল? ওই মার্কেটে যাওয়ার পয়সা জোগাড় হয়নি তো? আবার ফোন করছে কে, পাগল করে দেবে তোমাকে।
হ্যাঁ বলো। এখন রেখে দিয়ে ওই গাড়িটা নিয়ে আসতে বললো তো।
হাঁচড়ি পাচড়ি।
হ্যাঁ, অর্পণ এখন খালা খালা খালি ঘাটে গেছে, খালে খালে ঘাটে গেছে, ওখানে রক থেকে চান করেছে, চলে আসছে এখানে, চান করা হয়ে গেছে।
আমি একটু পরে কমেন্ট করছি।
তুমি কোথায় আছো কোথায় এখন? ও দেখো, ওখানে যাও, দিয়ে দেখো। হ্যাঁ, ওই চাবিটা ওখানে দিয়ে দাও, দিয়ে ওই চাবিটা নিয়ে চলে এসো।
লেবু খাবে?
হ্যাঁ,
এই হাত দাও।
জল বেরোচ্ছে তো। আবার আবার নুন চিনি কি সব করে কি হবে? ভাত হয়ে গেছে তো আবার।
তুমি খাবে বললে তোমাকে কি আমি না দিতে পারি?
কি তুমি কি গরু ছাগলের মতো ভাবো নাকি আবার বলো নাকি?
তুমি হালকা করে আছো।
এটা ভাত হয়ে গেছে বললে তো।
এবারে বলো।
ভাত হওয়ার আগে খাবো বললাম, তখন দিল না, এখন বলছি যে নুন চিনি সব করবো নাকি?
লোককে শোনাচ্ছ নাকি?
ও মাথায় কি একদমই নেই।
তোমার তো ঠিক আছে গো গোপাল, কিন্তু আমি ছেলেটা তোমার গাড়িটা নিয়ে গেল, ছেলেটাকে কিছু দিতে হবে না?
ঠিক আছে, গাড়ি নিয়ে গেছে।
অন্য তোমার গাড়িটা নিয়ে গেল, তোমার একটু উপকার করেছে, সেটাকে তো কিছু খেতে তো দিতে পারবে না, তাকে জলটা তাকে দিতে হবে না? তুমি ইমান কেন? তুমি আমার মায়ের মতো, মায়ের থেকেও খারাপ তুমি।
হ্যালো,
লোক শোনাচ্ছে।
গাড়ি বাবা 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 ইয়ে মায়ের কাছে যায় না, শাশুড়ির কাছে যায় না একবার? হ্যাঁ, কি বলছি দেখে না কোথায় গেছে এখন।
এই এসে গেছে অমনি ঝগড়া কুটি, ঝগড়া করতে। আমি গোপালের জন্য মোটেও করিনি। যে ড্রাইভারটা আমাদের গাড়িটা নিয়ে গেল দোকানে, গাড়িটাতে প্রবলেম হচ্ছে, তার জন্য করছি। ঘরে তো কিছুই নেই যে তাকে এলে খেতে দেবো ভাত ছাড়া। ও কি ভাত থোড়াই খাবে নাকি? একটু নুন চিনির জলই খাওয়াই।
4টে আইস কিউব দিয়েছি। হ্যাঁ। কি গো গোপাল, ওখানে খাবার দাবার গুলো তো রাখা আছে, কেন পাগলামি করছো?
কি হলো? আমি এতে করছি করি তো।
আমি তো শুনতে পেলাম তো, আমি তো শুনতে পেলাম তো, তুমি কেন করছো?
এই
তো আমার ভালো লাগে না, আমি এখন তো খাবো।
আচ্ছা,
তুমি আমাকে এরকম অতিষ্ঠ করে রাখো কেন? তুমি তুমি একটু ওষুধ কিনে খেতে পারো না? ওখানে তো খাবার দাবার গুলো রাখা আছে।
কাঁচা মাচা কাঁচা মাচা করি
তুমি এখন যাও না, চানটা করো না, কি করছো তুমি? তুমি চানটা করো, যাও তো এখান থেকে,
আমি ভাত। হ্যাঁ
ফেলে দেবো সব এক্ষুনি।
হ্যাঁ, আমি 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 আবার এখন যা যেতে বলছিস, রসে রেখে দিয়ে তারপরে আসিস তা। আমি তোরা খাই, খিদে পেয়েছে খুব জোরে। আমি আর কিছু খাইনি, আমার পেটে এখন খুব দানা পানি। আমি খেয়ে দিয়ে তো খেয়ে দিয়ে তারপরে গাড়িটা দিয়ে যায়। আমি এখন খাই। হ্যাঁ হ্যাঁ, খেয়ে দিয়ে তারপরে আসবি। খিদে পেয়েছে।